আমার লক্ষ্য করে দেখুন, আমি যে কথা বলতেছিলাম, আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন, ওনাকে বলেন, "আপনি কে গো?" রসুল বলেন, "আমি কে? আমার কথা আমি বলে লাভ নাই, নিজের পরিচয় নিজে দিয়া লাভ নাই। তোমার সাপকে জিজ্ঞাসা করো।" সাপ এবার উঁচু করে বলে, "হুয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তিনি আল্লাহর রসুল।" ওই ইহুদি সাপরে জিজ্ঞাসা করে, "আপনি আল্লাহর রসুল?" বলে, "হ্যাঁ।" "আল্লাহ কে?" হে আল্লাহ চিনে না। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, "ইহুদি রে, তোর সাপরে জিজ্ঞাসা কর আল্লাহ কে, বলে দিবে।" আবার জিজ্ঞাসা করে, "সাপ, তুই আল্লাহ চিনস নি?" সাপ এবার মনা ধরে জিব্বা বের করে বলে, "রে নাদান, তুই আল্লাহ চিনস না। ওই আকাশ, এই জমিন, এই বিশ্ব ব্রহ্মাণ্ড তোমাকে আমাকে যিনি বানিয়েছেন, তার নামই হলো আল্লাহ রাব্বুল আলামিন। والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. لقد خلقنا القمر في أحسن تقويم.
হইছে তো? খালাকনাল ইনসানার জাগাত বেটায় না কামার লাগাই দিছে। এই, এই বেটা, কামার কস কিতা, ইনসানা? বেটা আবার,
لقد خلقنا القمر في أحسن تقويم.
এই বেটা, আরে লোকমান দেখ, এই ইনসানা ক। মানুষের কাছে গেছি। আর এত ইচ্ছে করি কো। দু তিনবার করার পরে, "এই, কোরআন শরীফ লইয়া ফাইজলামি করস না ইটা?"
বলে, "না হুজুর, ফাইজলামি করি না। আপনারার মতো এমন বড় বড় উলামায়ে কেরামের ফতোয়া ঠিক রাখতে গেলে এখন আমি চিন্তা করে দেখছি, কোরআনের এই শব্দ বদলানি ছাড়া ফতোয়া রাখন যায় না। এমনি আল্লাহ কোরআনে কয় যে সব থেকে মানুষ সুন্দর, আর আপনারা কইন চান সুন্দর, যে তো এই কামারা কওয়ান লাগবো, ইনসানা বাদ। ও বলে কয়, ইন্না লিল্লাহি।